বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা উপজেলার উদ্যোগে ছাত্র যুব সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা উপজেলার উদ্যোগে আজ শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ফুলতলা স্বাধীনতা চত্বরে ছাত্র যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং মোহাম্মদ নুরুল ইসলাম সাদ্দাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলতলা থানা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিম মোল্লা এবং উদ্বোধনী বক্তব্য দেন হাসান মাহমুদ টিটো।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ এগারো জন নেতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। তারা এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তারা চেয়েছিল জামাতের অগ্রযাত্রাকে তারা স্তব্ধ।
ফুলতলার সেই যুবক, সেই তারুণ্য, সেই সংগ্রাম শক্তির সমাবেশ আজকে এখানে ঘটেছে।
সমাবেশটি পরিচালনা করেন গাজী গোলাম মোর্শেদ মামুন। এছাড়া ফুলতলা ও ডুমুরিয়া জামায়াতের ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নতুন প্রজন্মের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে গণতন্ত্র পুনরুদ্ধার, বেকার যুবকদের কর্মসংস্থান এবং বেকার ভাতার ব্যবস্থা, বিল ডাকাতিয়ার পানি নিষ্কাশন সহ ফুলতলা ও ডুমুরিয়ার সার্বিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন। একই সঙ্গে ইসলামের ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠায় দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। নিউজ ডেস্ক, দৈনিক ফুলতলা প্রতিদিন।
আমরা প্রত্যেককে চাকরি দেব, যদি চাকরি দিতে না পারি যুবকদের বেকার ভাতা আমরা দেব। এটা হচ্ছে সমৃদ্ধ নতুন মানবিক বাংলাদেশ। ফুলতলার যুবক ভাইদেরকে বলবো।